চলে আসলাম আরেকটি দিনের শুরু হচ্ছে। এই যে আজকে মাসি, মিহিকে যে মাসি দেখে, মাসির আসতে লেট হবে, মাসি একটু ব্যাংকের কাজ করতে গেছে, আবার মামিও একটু বাজারে যাবে। সো দুইটা পিচ্চির দায়িত্ব হচ্ছে আমার একার আজকে মোটামুটি, যতক্ষণ মাসি না আসে। আর আমি মাসির প্রতি বিশ্বাসও পাচ্ছি না সে কখন আসবে, কি করবে। আমাদের মিহি সোনা কি করেছে, মিহি সোনাকে আমি ও মানে ও ডায়পারে পটি করেছে, পরে ডায়পার জাস্ট চেঞ্জ করে খুলে আমি গেছি একটু হচ্ছে ওদিকে মিঠাইয়ের ফিডারটা দিব, প্লাস আমি ব্ল্যাক কফি খাবো এই জন্য গেছি যে ব্ল্যাক কফি খেয়ে এসে পড়তে বসবো। এই দুষ্টু পাখি কি করেছে, আবার পটি করে হ্যাঁ কম্বল টম্বল সব মাখিয়ে ফেলেছে দুধ তো। আর এর মধ্যে আমি একটু মাথায়ও হচ্ছে মানে রূপচর্চা, চুল চর্চা করেছি আর কি, যেখানে দাগ দেখা যাচ্ছে এটা আমার চুল চর্চার, ব্যথা লেগেছে বা এরকম কিছু না, দেখে মনে হচ্ছে একটু মেরে এখানে বোধহয় দাগ করে দিয়েছে নুন, আর এই জন্য আমি এটা মাথাতে এটা বেঁধে আছি। মিঠাই কি করেছে, ঘুম থেকে এসে উঠে এটা বারবার টেনে খুলে ফেলছে, মাম্মা মাথায় কি মাম্মা এরকম করছে আর কি। এই তো। আর আজকে ওই আলমারি রং করছে আমাদের, ওটা আজকে কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের খাবার টেবিলটারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওটা ঠিকঠাক করার জন্য লোক এসছে, একটু চেঞ্জ আনবে আর কি। মিঠা এতক্ষণ আমার পাশেই ছিল, এখন টুকটুক করতে করতে বাইরে গেল, ও আসলে আবার ওকে ক্যাপচার করব। চলে আসছে মিঠাই সোনা। ছড়া বলো তো, জনি জনি বলো তো, চাচ্ছ কেন? জনি জনিটা বলো, এইদিকে তাকিয়ে বলো, মোবাইলের দিকে তাকিয়ে বলো। Telling lies? No, Papa. Open your mouth. দুই বোনের ভালোবাসা।
Hello, hello,
মিহিকে নিয়ে একটু রোদে আসলাম। ফেব্রুয়ারি মাস অলমোস্ট শেষের দিকে, আজকে হচ্ছে 18 ফেব্রুয়ারি। স্টিল সকাল থেকে মানে মাঝরাত থেকে এই বিকাল পর্যন্ত এত শীত থাকে, বাপরে বাপ। এখন রোদে আসলাম বারান্দাতে, মিহি ঘুম ধরেছে বেসিক্যালি, ক্যাকা করছে, ঘুমের যে জেটটা আর কি। মিঠাইকে হচ্ছে ডিম টোস্ট করে দিয়েছি, মিঠাই খাচ্ছে, একা একা ডিম টোস্ট খাচ্ছে। আর এই যে মিহি, মাসি এখনো আসেনি, এখন আমি হচ্ছে মিহিকে স্নান করাবো, মিহি জামা কাপড় নিয়ে আসলাম। আর এই যে মিঠাই খাচ্ছে। আর এদিকে আমাদের মাম্মি খুব ব্যস্ত, টেবিলের গ্লাস ঠিক করার জন্য, মানে গ্লাস লাগানোর জন্য লোক আসছে ডাইনিং টেবিলের। ফাইনাল লুক পরে দেখাবো কমপ্লিট হয়ে গেলে।
নিবে না?
মিঠাই আসছে, নিচে ছিল এতক্ষণ।
ফুল নিবে না? তাহলে আমি রাখিয়ে দিই।
বাপি ওর সাথে দুষ্টুমি করছে, বাপি ওর জন্য কি নিয়ে আসছে জানি, ফুটো, সে ফুটো খাবে। খুব পচা করে ভিডিও করছে। আর এইটা কিভাবে দিদিভাইকে দেখছে, তাকিয়ে তাকিয়ে দিদিভাইকে দেখছে। মেয়েটা আমার ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে যে বিছানা পরিষ্কার ঠিকঠাক করলাম। মানে কাজের মাসিটা না, কাজের মাসি বলবো না, মিহির যে ন্যানি না আসলে যে আমি কি সমস্যাতে পড়ি। আমার দুটো ছোট বাচ্চা, আমার স্টাডি, নতুন ন্যানি আসলে খুঁজতে হবে, এনাকে দিয়ে হবে না। মেয়েটা আমার কি সুন্দর করে ঘুমাচ্ছে, নজর না লাগুক কারো, সবাই আশীর্বাদ করবেন। কি যে বাজে একটা ভ্লগ, আমি যে আজকে ভ্লগ করছিলাম ভুলেই গেছি, আমি আর কোনো ভিডিওই করিনি। মাঝে হচ্ছে মিহি ঘুমিয়েছে, মিঠাই গেছে মাম্মির সাথে, ওই যে টুপুর হচ্ছে আজকে আইবুড়ো ভাত এখানে। আর মিহি একটু ঘুমিয়েছিল, তারপর উঠে গেছে। নাও নাও এটা। আমাদের আলমারিটা রং করা কমপ্লিট হয়ে গেছে। মাম্মি আসলে মিস্ত্রি আসবে, আলমারিটা নিচে দিবে। আর টেবিলটা আমার কাছে তো খুব ভালো লাগছে। টেবিল আমি যখন উঠে ওই রুমে যাব, ডাইনিং টেবিলের হচ্ছে লেটেস্ট একটা মানে ক্ল্যাপ, সরি ওটাকে কি বলে, কি নাই, স্ন্যাপ নিব, একটা ছবি তুলে রাখবো। মিহি সোনা, এই মেয়েটা এত মা ভক্ত হয়েছে। ও কালকে আমি একটু কাজ করব বলে নিচের তলার বৌদির কাছে হচ্ছে ওকে দিব, ও আমাকে শক্ত করে ধরে আছে, মানে ও যাবেই না। আহা, দই তুললো, আমি এটা দই তুললো, দেখি শোনা। আমাদের আলমারির কালার নতুন রং করা হলো। মিঠাইকে নিয়ে বাপি ঘুরছে। মিঠাই আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, পরে ঘুম থেকে ওঠার পরে অ্যাজ ইউজুয়াল ক্যাঁ ক্যাঁ করেছে, কান্নাকাটি করেছে।
এখনো ঘুমোয়নি।
এখন বাপি নিয়ে ঘুরছে, আবার ঘুমিয়ে গেছে। মিহিকে আমি কোনোভাবেই থামাতে পারছিলাম না, মাম্মিও বাপিও নিয়েছিল, থামছে না। এদিকে আমার কিছু কাজ ছিল, বিছানা গুছানো, রান্নাঘরে কিছু কাজ ছিল। পরে আমি এই যে মিহিকে এখানে শুয়ে দিয়েছি, আর এই যে জোরে কার্টুন দিয়েছি। ও এখন খুবই মনোযোগের সাথে কার্টুন দেখছে। দুস্তু না, ওই যে ওইদিকে আবার মিঠাই ক্যাঁ করে উঠছে, কান্না করছে, দেখি কি অবস্থা। আমি এখন একটু মিঠাইকে নিয়ে বসে থাকবো, ওর বাবা চেম্বারে গেছে। এই যে
কে আসছে?
রাজন্যার বাবাই আসলো চেম্বার থেকে, বাজে 8:10। Come here and give her a kiss. Mithai chips খাচ্ছে। আমি এর মধ্যে আবার একটু দৌড় দিয়ে যে রাজন্যার বাবাইয়ের জন্য রাত্রের খাবারটা দিয়ে আসছি, পাউরুটি টোস্ট চা।
জুস কয়া ফেললো কিভাবে আমি এটা বুঝতেছি না।
ওই গণেশের কাছে এসেছে।
জুস দিচ্ছে এখন।
আরে সেই আর এটার মধ্যে পার্থক্য আছে না?
না, এরকমই যে দেখতে ছোটগুলো নিয়ে যায় গণেশ, এই জিনিসই ছোটগুলো নিয়ে যায় ওর জন্য।
ও সকালে আমাকে জিজ্ঞাসা করছে, আমি কইছি রং না খাওয়া।
সে আবার লিপস্টিক নিয়ে চুরি করে নিয়ে, চুরি বলবো না, ব্যাগ থেকে নিয়ে দৌড়। এই যে লিপস্টিক দিচ্ছে।
মিহি ঘুমিয়ে গেছে। দেখি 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 মিঠে তোমার। আচ্ছা, এর আগে কি করেছে মাম্মি, একটু ফ্রিজ খুলেছে, ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে দৌড়। আমি একদিকে দৌড়াই, মাম্মি একদিকে দৌড়াই, ও হাত থেকে কোনোভাবেই ডিম নিতে পারছি না। পরে ও এখন ফ্রিজ খোলাও শিখে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ। ও মাম্মি বলেছে ফ্রিজে তাহলে এখন থেকে আসলে ইয়ে লাগিয়ে রাখতে হবে, তালা চাবি দিতে হবে, ছাড়া উপায় নেই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন। টাটা।